নামাজের চেয়ে শ্রেষ্ঠ শরীরের জন্য কোনো ঔষধ নাই। নামাজের ভিতরে সব রোগের চিকিৎসা দান করেছেন কে? নিউ ইয়র্কে এক লোক নামাজ পড়তো, তার পাশেই থাকতো এক খ্রিস্টান ডাক্তার। এটা উঠছে কেন? এই কই যায় বসে, মোটা মানুষ উঠলে তো দেখা যায়। হ্যাঁ, তো ওই খ্রিস্টান ডাক্তার ওই মুসলমানকে বলছে, what a beautiful exercise you are doing every day, তুমি কি সুন্দর ব্যায়াম করো প্রত্যেকদিন। মুসলমান বলতেছে, আমি ব্যায়াম করি মানে? তুমি সকালে উঠে এভাবে করে দাঁড়াও, একদম স্ট্যান্ডিং পজিশন, এইভাবে দাঁড়ালে মাথা থেকে নিয়ে সমস্ত শরীরের রক্ত সার্কুলেশনটা সুন্দর হয়। যখন দুই পায়ের উপরে আপনি দাঁড়াবেন, আপনার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে সমানভাবে রক্ত প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। ওই ডাক্তার বলছে, এরপরে তুমি এইভাবে ধরো, এইভাবে ধরলে হাতটা নিরাপদে থাকে। এরপরে কিছুক্ষণ পরে দেখি তুমি কোমরের ব্যায়াম করো, এইভাবে করে তুমি রুকুতে যাও। তুমি কোমরের উপরে চাপ দাও না, চাপ দাও হাতের উপর। অনেকে দেখবেন রুকুতে গিয়ে এমনি করে হাত ভেঙে থাকে, এটা সুন্নাহর খেলাফ। রুকু হয় না আপনার, রুকুতে আপনি হাতের উপরে ভর দিবেন, আপনার কোমর যেন ইজি থাকে। এরপরে সেখান থেকে তুমি উঠো, উঠে আবার তুমি চলে যাও মাটিতে। যখনই তোমার কপাল তুমি মাটিতে লাগাও, এই কপালের পর ব্রেনের সবগুলো নার্ভ চলে আসে, তোমার ব্রেনের সব রোগগুলো ভালো হয়ে যায়। খ্রিস্টান ডাক্তার যখন তাকে বোঝাচ্ছে, তিনি বললেন, this is religious ritual, I am following the Almighty. এটা কোনো ব্যায়াম নয়, এটা আমার নবী করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমিও পড়ি। খ্রিস্টান ডাক্তার বলছে, এটা যদি হয় মুসলমানদের ইবাদত, আমিও পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইবাদত করতে হবে কার? আমরা বললাম আল্লাহ কার ইবাদত সব নবীরা করেছেন। সূরা নাহলে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। দুনিয়াতে এমন কোন জাতি নাই, এমন কোন কাউম নাই, এলাকা নাই যেখানে আমি নবী পাঠাই নাই। সব নবীদের একটাই কথা ছিল, ইবাদত করতে হবে কার? তাগুতের ইবাদত করা যাবে? আমরা বললাম তাগুতের সাথে কি ব্যবহার করব? আল্লাহ বলছেন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কোন হিন্দু ভাই যদি কোরআন না মানে, জোর করে আমরা তাকে কোরআনে আনবো না, আমার ইসলাম নিষেধ করেছে, ঠিক না বা ঠিক? কোন হিন্দু ভাই যদি নামাজ না পড়ে তার জন্য কোনো জবরদস্তি নাই, লা ইকরাহা ফিদ্দিন। কিন্তু কালেমা পড়া কোন মুসলমান যদি বলে লা ইকরাহা ফিদ্দিন, আমি নামাজ পড়লে পড়লাম, না পড়লে নেই, হবে? হবে। কালেমার মানেই হলো তোমাকে নামাজ পড়তে হবে, ঠিক না বা ঠিক? কালেমার মানে হলো তোমাকে কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত মানতে হবে। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, আমি হেদায়েতকে বিদ্রোহী থেকে আলাদা করে দিয়েছি, স্পষ্ট করে দিয়েছি। ওমান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতের সাথে কুফরি করে আমি তাকে ঈমান দান করে দেব। তাগুতের সাথে কুফরি করা মানে হলো লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, একজন ইলাহ, একজনের ইবাদত করতে হবে। আইন চলবে একজনের, কয়জনের? শরীরে আইন চলে কার? আরো জোরে বলেন, কার আইনে আমরা খাই, কার আইনে চোখে দেখি, কার আইনে হাত দিয়ে ধরি? এই কথাটাই সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিভাবে তোমরা ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চাও? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। ইসলাম ছাড়া কোন দল তোমরা গ্রহণ করে নিতে চাও? ইচ্ছায় অনিচ্ছায় আকাশে জমিনে যারা আছে সবাই হুকুম মানে কার? কার হুকুমে আমরা দুনিয়ায় এসেছি? কার হুকুমে আমাদের মুখে দাঁড়িয়ে উঠেছে? কার হুকুমে আমার এগুলো সাদা হয়? আপনার নখগুলো বাড়ে কার হুকুমে? আপনার পশমগুলো বাড়ে কার হুকুমে? কষ্ট হচ্ছে আপনাদের? তো জবাব দিচ্ছেন না কেন সবাই? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি নিজেই তো কও। সবাই মিলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যদি জিহাদের ডাক দেওয়া হয়, আমাদের সাথে ইসলাম বিরোধীরা জিহাদ করতে চায়, রাজি আছো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন, বলেন আমিন।
কিন্তু আমাদের প্রতিবেশীরা আমাদের থেকে নিরাপদ, ঠিক না ঠিক? কারণ রাসূল বলেছেন যে পেট ভরে খায় প্রতিবেশীকে না খাওয়ায়, প্রতিবেশী হিন্দু হোক বৌদ্ধ হোক, সে কখনো মুমিন হতে পারবে না। এই জন্য রাসূল মসজিদে যেতেন এক রাস্তায়, ফিরতে আরেক রাস্তায়, দেখতেন দুই পাশে কোনো বুভুক্ষ মানুষ আছে কিনা, কোনো কষ্ট পাওয়া মানুষ আছে কিনা। নামাজে যেতেই কাজটা করতেন। ঈদের নামাজে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আসার সময় দেখে যে এক ছেলে বসে বসে কাঁদছে। তিনি বলতেন, লিমা তাবকি, why you are crying for, তুমি কেন কাঁদছো? My dear child, come follow me, আসো আমার সাথে আসো। বলছে আমার এখানে কাটা গেছে, এই কাটার ব্যথায় আমি কাঁদছি। রাসূল ঘরে নিয়ে গেলেন, আয়েশা সিদ্দিকাকে ডাকলেন, Ayesha Siddiqa, bring me some paper, আমার জন্য কিছু নেকড়া নিয়ে আসো, I will tie it up, আমি এটা বাঁধবো। মা আয়েশার আসতে দেরি হলো, রাসূল নিজের মুখের ভিতরে ওই ছেলের আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না। যখনই রাসূলের লালা লাগলো, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। মানুষের লালার ভিতরে ঔষধ দিয়েছেন কে? আপনিও দেখবেন রক্ত বের হচ্ছে, লালা দিলে রক্ত কি হয়? বন্ধ হয়ে যায়। লালার ভিতরে শ্রেষ্ঠ ঔষধ আল্লাহ দান করে দিয়েছেন। আবার এই লালা এত মারাত্মক, তরকারি গরম করেছেন, আঙ্গুল যদি তরকারিতে চুবান তরকারি কি হবে? নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে প্লাজমা টোন আছে, প্লাজমা টোন, প্লাজমা টোন মানে the tone for consuming the thing. আপনি যখন আঙ্গুল দিয়ে কিছু খাবেন, ওটা একটা জিনিসের সাথে লেগে আপনার হজমে সহযোগিতা করবে। এই জন্য চামচ দিয়ে যারা খায় এদের খাওয়া ঠিক মতো হজম হয় না। আর আমরা যারা খাই আমাদের হজম হয়ে আমরা একবার খায় কই আর কয়টা দিবি দে, ঠিক না ঠিক? গরিব মানুষ দেখবেন, গরিব মানুষের মুখে রুচি বেশি না কম? কেমনে খায়? এমনি করে খায়া আঙ্গুল চাটে। রাসূল বলছেন তোমরা যখন খাবার খাবা, খাওয়ার শেষে আঙ্গুলটা তিনবার চাটো। কয়বার? তিনবার চাটো। যদি তুমি চাটতে না পারো তোমার আর এক ভাইয়ের মুখে দাও। এখন যদি আমি এর মুখে দেই ও আমার চিল্লাবে, আপনি আমার মুখে আঙ্গুল দিলেন কেন? কেন ওই সম্পর্ক তো গড়ে ওঠে নাই। সাহাবীদের মধ্যে কি সম্পর্ক ছিল? একজনের আঙ্গুল আরেকজন চেটে দিত, এত বেশি বরকত থাকে এটার ভিতরে। যখনই রাসূলের লালা লেগে গেল, তার রক্ত পড়া বন্ধ হয়ে গেল। ছেলেটা হাসতে হাসতে চলে গেল মাঠে। আবার আরেকদিন ঈদের নামাজ থেকে আসছেন, একটা মেয়ে বসে কাঁদছে, তুমি কাঁদো কেন? আজকে ঈদের দিন, আমার মাও নাই বাবাও নাই, চলো আমার ঘরে। আয়েশাকে ডাকলেন, ডেকে মধ্যখানে বসালেন। আজকের দিনে আমি তোমার বাবা হলাম, মা আয়েশা তোমার মা হলো, কেমন লাগছে? ছোট্ট ছেলেটি হেসে দিয়েছে আর বলছে, মেয়েটি হেসে দিয়ে বলছে, আজকে আমার খুশির দিন, মা আয়েশা আমার মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা।
কারো মুখে বেজার দেখতে পারতেন না রাহমাতাল লিল আলামিন। আবার আলীর একবার চোখ উঠেছে, রাসূল বললেন আগের রাতে, কালকে সকালে যাকে ঘোষণা দেওয়া হবে সেনাপতির ঘোষণা, আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, জিহাদের ময়দানে সে বিজয় লাভ করবে। ওমর ফারুক বললেন, সারা রাত আমার ঘুম হলো না, আরে এই নামটা যদি আমার হয়ে যায়, এই নামটার মধ্যে যদি আমি পড়ে যাই, আমি ধন্য হয়ে যাব। সকাল বেলায় ফজরের পর রাসূল বলেন, আমার আলী কোথায়? সাহাবায়ে কেরাম বলেন, আলীর চোখ উঠেছে। চোখ উঠাকে আপনারা কি বলেন? হ্যাঁ, আপনি জাগন আছেন? আমার সভাপতি জেগে গেছে, আলহামদুলিল্লাহ, ভালো মানুষ, একটু ঘুমায় লইছে আর কি, যাতে রাত বারোটা পর্যন্ত চলে। যখন বলল রাসূল আলীর তো চোখ উঠেছে রাদিয়াল্লাহু আনহু, তিনি চোখে যখন বেশি কেতুর পড়ে, চোখে দেখা যায় একদম বন্ধ হয়ে আছে, রাসূল বলেন তাকে নিয়ে আসো, bring him, bring him inside the mosque, তাকে মসজিদে নিয়ে আসো। রাসূল মুখে লালা চোখে লাগিয়ে দিলেন, সাথে সাথে চোখ ভালো হয়ে গেল। কারণ রাহমাতাল লিল আলামিনের সবটাই ছিল বরকত। ওযুর পানি আরেক বরকত। ওযুর পানি রাসূল কখনো মুছতেন না, রাসূলের শরীর থেকে ওযুর পানি নিয়ে সাহাবায়ে কেরাম মুছে ফেলতেন। আবার রাসূল যখন ওযুর শেষ পানিটা নিতেন, সেই পানিটা তিনি কুলি করে খেতেন। কি করতেন? খেতেন। এক মগে ওযু, তিন মগে গোসল করতেন রাহমাতাল লিল। আর আমরা ওযুতে বসলে মাশাআল্লাহ কল ছাড়ছি তো ছাড়ছি, ভাই কেমন আছো, ওযুর দোয়া করতেছে, ভালো আছো, দুইটা গল মারে আর পানি পড়তে থাকে। তুমি তো ওখানেই শয়তানের ভাই হচ্ছ। অপচয়কারী কার ভাই? কার ভাই? রাসূল বলছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দীজিয়ে, মুঝকো পানি পিলা দীজিয়ে, লজ্জত গম बढ़ा দীজিয়ে। সাগর ডেকে ডেকে বলে, আমার পানির পিপাসা মিটাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, এজন্য সাগরের ভিতরে মিষ্টি পানি দান করে দিয়েছেন কে? পানির অপচয় সবচেয়ে বড় অপচয়, সবচেয়ে বড় নেয়ামত হলো পানি, পানি। এবং আপনাদের পানি যে কি মিষ্টি, কি মিষ্টি। আর বাংলাদেশের সবচেয়ে খারাপ পানি হলো ঢাকা শহর। ঢাকা শহরের পানির ভিতরে কোন সময় যে ড্রেনের পানি চলে আসবে খবর নেই। একজন উজু করে কয়, চাঁদের থেকে দেখি ঘুর গন্ধ করছে। আরেকজনে কয়, ভাই তোমার হাতে তো গুলে গেছে। গিয়ে দেখে ওয়াশার লাইন আর পানির লাইন একসাথে হয়ে গেছে।
আরেকজন পানি খাচ্ছে, কয়তো তো স্যুপের মতো লাগতেছে, সাদা সাদা স্যুপ পানির ভিতরে। আমি চাইলাম পানি, আমারে স্যুপ দিল কেন? টাঙ্কির ভিতরে গিয়ে দেখে ইঁদুর পড়ে মোচে মরে আছে, স্যুপ খাইতেছে উনি। আর আপনাদের পানিগুলো কত সুন্দর, বোতলের পানি ড্রেনে নিক্ষেপ করবেন। বোতল মানে ক্যান্সার, বোতল বেশি যেখানে ক্যান্সার বেশি সেখানে। বোতলকে ফেরত দিবেন, বোতলকে না বলবেন, বোতলের কোনো জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন না। আমাদের কিছু হুজুর আছে কয় বোতলের পানি খাই খবিস, জানোস তুই কিছু গোড়ার ডিম? সূরা মুলকের শেষ আয়াতে আল্লাহ বলছেন মাইয়াতিকুম বিমাইন মাইন, কে স্বাস্থ্যসম্মত পানি নিচ থেকে তোমার জন্য তুলে দেয়। গরমকালে ঠান্ডা, ঠান্ডার সময় গরম, তাও শরীরে লাগে না। ফ্রিজের ঠান্ডা পানি খেলে দাঁতে ধরে, ঠিক না বা ঠিক? আর নিচ থেকে যে পানিটা উঠে দাঁতে কখনো ধরে না, আবার ঠান্ডাও কখনো লাগে না। আপনাদের এলাকার পানি অসম্ভব রকমের মিষ্টি পানি, সুপেয় পানি। আর যেখানে আয়রন বেশি বুঝবেন ওখানে লোকদের শরীরে আয়রন কম। আয়রন ছাড়া শরীর চলে না। আয়রন হলো শরীরের সবচেয়ে বড় এলিমেন্ট। এজন্য বয়স বাড়ার সাথে সাথে এটা কমতে থাকে, আর পানি দিয়ে আয়রন ঢুকায়া আল্লাহ মানুষের শরীরটাকে সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ।